রহস্যে ঘেরা এক নগরী, যেই নগরীকে বলা হয় বাংলার প্রাচীন সোনার শহর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক নগর পানাম সিটিতে। ঐতিহাসিক এই নগরীটি অবস্থিত নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে, ঢাকা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। চলুন জানা যাক আপনি এই নগরীতে কীভাবে আসবেন। ঢাকার গুলিস্তান বা সায়দাবাদ থেকে ময়মনসিংহ, কুমিল্লা বা মদনপুরগামী যে কোনো বাসে আপনি উঠে পড়তে পারেন। মোগরাপাড়া চৌরাস্তা স্টপে নামতে হবে। সেখান থেকে রিক্সা বা ব্যাটারি চালিত অটোরিকশায় পাঁচ থেকে দশ মিনিটেই পৌঁছে যাবেন পানাম সিটিতে। চলে আসলাম বাংলার ঐতিহাসিক সোনার শহর, যাকে বলা হয় বাংলার নগরী পানাম সিটিতে। তো চলুন আজকে আমরা ঘুরে দেখব পানাম সিটিতে। প্রথমে আপনাকে মেন গেট পেরিয়ে আপনাকে টিকিট কাউন্টারে যেতে হবে, যেখানে জনপ্রতি বিশ টাকা করে টিকিট নেবে। প্রথমেই আমি টিকিট কেটে নিলাম ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে প্রবেশ করার পূর্বেই দেখবেন একটি সুন্দর একটি নিদর্শন, যে নিদর্শনটি হচ্ছে বই আকারে রাখা হয়েছে, যে বইটিতে অল্প কিছু লেখার মাধ্যমে এই নগরীর সম্পূর্ণ ইতিহাস তুলে ধরা হয়েছে। বাংলার এই সোনার শহর এক সময় ছিল বাংলার বাণিজ্যের কেন্দ্র, আর আজ তা ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। চলুন আজ ঘুরে দেখি এই হারানো নগরীর অজানা ইতিহাস, স্থাপত্য আর রহস্যময় সৌন্দর্য। পানামনগর সোনারগাঁয়ের অংশ ছিল, যা ছিল মধ্যযুগে বাংলার রাজধানী। এই শহরটি তৈরি করা হয় পনেরোশো শতকের দিকে। ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজির শাসন আমলে প্রাচীন জনপদের ভিত্তিতে এই নগরী তৈরি করা হয়। মোগল আমলে এখানে বাণিজ্যের স্বর্ণযুগ আসে। পানাম হয়ে ওঠে তুলা, রেশম, নীল ও সোনার বাণিজ্য কেন্দ্র। পরে উনিশ শতকে ধনী হিন্দু বণিকরা এই শহর নতুনভাবে গড়ে তোলেন। ইউরোপীয় স্থাপত্যের তৈরি একে একে বাহান্নটি রাজকীয় দালান তৈরি হয় এই শহরে। পানাম নগরীর নির্মাণ ও স্থাপত্য শৈলী। পানাম সিটির প্রতিটি ভবনে দেখা যায় মোগল ও গ্রিক ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণ। দোতলা ও তিনতলা ভবনের বড় বড় বারান্দা, লোহার গ্রিল, ফুলের নকশা আর রঙিন কাচের জানালা ছিল তৎকালীন ঐশ্বর্যের প্রতীক।
প্রতিটি ভবন ছিল বণিকদের বাসস্থান, অফিস আর গুদাম হিসেবে ব্যবহৃত হতো এই নগরী। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে ভবনগুলো দাঁড়িয়ে আছে, যেন এক এক ভবনগুলো জীবন্ত ইতিহাসের গ্যালারি হয়ে দাঁড়িয়ে রয়েছে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পর ব্রিটিশ শাসন দুর্বল হয় আর ধীরে ধীরে পানাম নগরের বণিকেরা এলাকা ছেড়ে চলে যান। দেশভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু সম্প্রদায়ের অনেকেই ভারত চলে যান, ফলে শহরটি পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। বর্তমান সময়ে এই ঐতিহাসিক নগরটি প্রত্যন্ত অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। পানাম সিটির মূল রাস্তার দৈর্ঘ্য প্রায় ছয়শো মিটার আর দুই পাশে বাহান্নটি দালান। এখানে পর্যটকদের ভিড়, ফটোশ্যুট, ব্লগ, এমনকি ইতিহাস গবেষণার জন্য অনেকেই আসেন। শহরের চারপাশে ছোট ছোট পুকুর, বাগান ও পথের পাশে পুরনো গাছ এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যারা এই ঐতিহাসিক নগরটি ঘুরতে আসতে চান তাদেরকে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে এখানে আসতে হবে। সময় বাণিজ্যের রাজধানী ছিল এই পানাম নগর। আজ তা নিস্তব্ধ ইতিহাসের স্মৃতি। এই নগর আমাদের বলে দেয়, সময় সব কিছু বদলে দেয়, কিন্তু ইতিহাস থেকে যায় চিরকাল। এই ঐতিহাসিক নগরীর আপনি কি কখনো ভেবেছেন এই পুরনো দালানগুলোর ভেতরে রাতের বেলা কেমন লাগে? পানাম সিটির অনেক বাড়ি আজ নিস্তব্ধ, জানালা ভাঙা, দেয়ালে শ্যাওলা আর ফাঁকা বারান্দায় বাতাসের শো শো শব্দ। স্থানীয়রা বলেন রাতে এখানে কেউ আসে না। কেউ কেউ আবার রহস্যময় ছায়াও দেখেছে বলে দাবি করে। ইতিহাস বলে এক সময় এই বাড়িগুলো ছিল ধনী বণিকদের হাসি খুশি বাসস্থান, আর এখন তা দাঁড়িয়ে আছে এক নীরব স্মৃতি হয়ে। মনে হয় দেয়ালের ফাটলগুলো এখনও পুরনো দিনের কথা ফিসফিস করে বলে যায়। এই নীরবতা, এই একাকিত্ব হয়তো পানাম সিটিকে দিয়েছে তার ভৌতিক সৌন্দর্য। একটা সময় ছিল বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং রাজধানী ছিল এই পানাম নগর। আজ তা নিস্তব্ধ ইতিহাসের শুধুই স্মৃতি। এই নগরই আমাদেরকে বলে দেয়, সময় কখনো থেমে থাকে না। সময় সব কিছু বদলে দেয়, কিন্তু ইতিহাস থেকে যায় চিরকাল। আপনি কি কখনো এসেছেন এই রহস্যময় পানাম সিটিতে? কমেন্টে জানান কেমন লেগেছে আজকের এই ব্লগ। আমার এই রহস্যময় ব্লগ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই রহস্যময় ব্লগটি দেখার জন্য, এবং পরবর্তীতে আবার অন্য কোনো রহস্যময় ব্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।